হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, নারদ মুনির সঙ্গে আমরাও শ্রীমদ্ভাগবতের মাহাত্ম্য শ্রবণ করি। সনকাদি মুনিগণ বললেন, আমরা এখন আপনাদের এই ভগবত শাস্ত্রের মহিমা শোনাব। এই মহিমা শ্রবণ মাত্রই মুক্তি স্নেহ পরায়ণ হন। শ্রীমদ্ভগবত কথা সর্বদা সেবন ও আস্বাদন করা উচিত। এই কথা শ্রবণ মাত্রই ভগবান শ্রীহরি হৃদয়ে এসে আসন গ্রহণ করেন। এই গ্রন্থে 18,000 শ্লোক এবং 12টি স্কন্ধ আছে। রাজা পরীক্ষিত ও শ্রী শুকদেবের কথোপকথনে এটি সমৃদ্ধ। আপনারা এই ভগবৎশাস্ত্র মনোযোগ দিয়ে শ্রবণ করুন। যতদিন পর্যন্ত এই শুকশাস্ত্রের কথা মানুষের কানের ভিতর থেকে অন্তরে প্রবেশ না করে, ততদিন পর্যন্ত মানুষ অজ্ঞানবশত সংসার চক্রে পরিভ্রমণ করতেই থাকে। অনেকানেক শাস্ত্র ও পুরাণ শ্রবণে কি লাভ? এতে তো বৃথাই সংশয় বাড়তে থাকে। মুক্তি প্রদানের জন্য তো একমাত্র ভগবৎশাস্ত্রই উচ্চৈঃস্বরে আহ্বান করছে। যে গৃহে নিত্য শ্রীমদ্ভাগবতের পাঠ হয়, সেই গৃহ তীর্থের রূপ ধারণ করে এবং যারা সেখানে বাস করেন তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। বহু হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত বাজপেয় যজ্ঞ এই শুকশাস্ত্রের 16 ভাগের এক ভাগেরও সমকক্ষ নয়। হে তপোধনগণ, শ্রীমদ্ভাগবত যতক্ষণ না সম্যকরূপে শ্রবণ করা হয়, ততক্ষণ পর্যন্ত মানুষের শরীরে পাপ ভর করে থাকে। গয়া, কাশী, পুষ্কর বা প্রয়াগ কোনো তীর্থই এই শুকশাস্ত্র কথা শ্রবণের ফলের সমান হতে পারে না। যদি আপনাদের পরম গতি প্রাপ্তির ইচ্ছা হয়, তাহলে উচ্চারণ করে শ্রীমদ্ভাগবতের অর্ধ বা এক চতুর্থাংশ শ্লোক নিত্য নিয়মিত পাঠ করুন। যে মানুষ অর্থবোধ সহ এই শাস্ত্রের পাঠ করে, তার কোটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে যায়, এতে বিন্দুমাত্র সংশয় নেই। জীবনের অন্তিম মুহূর্তে যে ভাগবতের শ্লোক শ্রবণ করে ভগবান তাঁর ওপর প্রসন্ন হয়ে তাকে বৈকুণ্ঠলোকে স্থান দেন। সারা জীবন চিত্তকে একাগ্র করে যে দুষ্ট লোক এই কথামৃতের সামান্য রসাস্বাদনও না করেছে, সে তো নিজের জন্মটাই চণ্ডাল ও গাধার মতো ব্যর্থভাবেই কাটিয়েছে। তার জন্ম তো শুধু মাকে প্রসব যন্ত্রণা দেওয়ার জন্যই হয়েছে। এই শুকশাস্ত্রের সামান্য কিছু কথাও যে শোনেনি, সেই পাপাত্মার জীবন ধারণ করাও তো মৃতের সমান। পৃথিবীর ভারস্বরূপ সেই পশুতুল্য মানুষকে ধিক। সর্বলোককে ইন্দ্রাদি দেবরাজগণ এই কথাই আলোচনা করে থাকেন। সংসারে শ্রীমদ্ভাগবতের কথা শ্রবণের সুযোগ পাওয়া অবশ্যই কঠিন। কোটি জন্মের পুণ্য একত্রে সঞ্চিত হলে তবেই এই সুযোগ আসে। হে নারদ, আপনি বুদ্ধিমান ও যোগনিধি, আপনি মন দিয়ে ভাগবত কথা শ্রবণ করুন। এই শ্রবণের জন্য কোনো দিনক্ষণের প্রয়োজন নেই। এই কথা শ্রবণ সদাই মঙ্গলকারী। সত্যভাষণ ও ব্রহ্মচর্য ধারণ করে শ্রবণ করা শ্রেষ্ঠ মনে করা হয়। কিন্তু কলিযুগে এসব কিছু হয়ে ওঠা খুব কঠিন। সেজন্যই শুকদেব যে বিশেষ বিধি বলে গেছেন, সেটি জেনে নেওয়া দরকার।
অনেকদিন ধরে চিত্তবৃত্তিকে বসে রাখা, নিজেকে নিয়মে বেঁধে রেখে কোনো শুভ কার্যের জন্য দীক্ষিত হয়ে থাকা কলিযুগে খুবই কঠিন। এই জন্য সপ্তাহ শ্রবণের বিধি রয়েছে। শ্রদ্ধার সাথে যে কোনো সময় শ্রবণ করলে অথবা মাঘ মাসে শ্রবণ করলে যে ফল লাভ হয়, সপ্তাহ ধরে শ্রবণে সেই ফলই লাভ হয়। শ্রী শুকদেব এ কথা নির্ধারণ করে দিয়েছেন। মনের অসংযম, রোগের প্রকোপ এবং আয়ুর স্বল্পতা আর কলিযুগের অনেক দোষের সম্ভাবনার দরুনই সপ্তাহ শ্রবণের বিধান করা হয়েছে। এই সপ্তাহ শ্রবণ যোগ্য তপস্যার থেকে অধিক ফলদায়ী। তীর্থ ভ্রমণের চেয়ে তো সর্বদাই অধিক, যোগসাধনের চেয়েও অধিক তো বটেই, এমনকি ধ্যান এবং জ্ঞানের চেয়েও বেশি ফলদায়ী। এর বৈশিষ্ট্য কত আর বলা যায়, এ তো সমস্ত সাধনার থেকেও অধিক ফলদায়ক। শৌনক জিজ্ঞাসা করলেন, হে সুত, এ তো আপনি এক আশ্চর্য কথা বললেন। অবশ্যই এই ভাগবত পুরাণ ব্রহ্মারও আদিকারণ নারায়ণকে নিরূপণ করে, কিন্তু মোক্ষলাভের জন্য সম্পাদিত জ্ঞানাদি সব সাধনকে নগণ্য করে এই যুগে সেই সব সাধনের চেয়েও ভাগবত কথা কি করে বড় হল? আমার এই সংশয় নিরসন করুন। তো আসুন বন্ধুরা, ঋষি শৌনকের সংশয় কিভাবে দূর হল তা জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখি।